কিচ্ছু নিয়ে যাচ্ছে, পানি নিয়ে আসছে। দেখেন কত বড় মাচাঙ্গরগুলো। আসলে ওরা বাসায় কাজে হেল্প করতেছে, পানি নিয়ে। একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ও দশ। এই তো রাস্তা, আমি ওইদিকে যাচ্ছি। কি কি নিচ্ছে দেখি। পারেন তো? কেমনে শিখছেন? Hello everyone, welcome back to my channel. আমি একটা দুর্গমে একটা পাহাড়ের মরু আদিবাসীদের গ্রামের মধ্যে আসছি, আর গ্রামটা হচ্ছে এটা। আর ওখানে যাচ্ছি এখানকার মানুষের জীবন জীবিকা এবং ওনাদের আর্থসামাজিক অবস্থা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ব্লগটা ইন্টারেস্টিং হবে, সাথে থাকবেন সবাই। একদম মাচাঙ্গর দেখেন, দুই তিন দিন আগে বৃষ্টি হয়েছিল, এই কারণে একটু এদিকে ঘর বাড়ি আছে, মোটামুটি সমতলে বলা যায় এই গ্রামটা। পাহাড় বেয়ে আসছি, মোটামুটি সমতলে বলা যায়, বাট পাহাড় বেয়ে আসছি এই গ্রামের। একদম উঁচু উঁচু মাচাঙ্গর এবং গাছপালা ভরপুর। এদিকে ঘর বাড়ি আছে, শুকর আছে এপারাও। হাই হাই বলো। স্কুল আছে এখানে? স্কুল আছে? কই স্কুল কই? আচ্ছা, প্রাইমারি স্কুল। তোমরা পড়ো ওখানে? পড়াশোনা করো? হ্যাঁ, আমার কথা বুঝো? এই এরা আমার কথা বুঝতে পারতেছে না সবাই। দেখেন কিচ্ছু নিয়ে যাচ্ছে, পানি নিয়ে আসছে। কি সুন্দর বাচ্চাগুলো। আসলে ওরা বাসায় কাজে হেল্প করতেছে, পানি নিয়ে আসছে। দোকান আছে এখানে। আজকে পারেন তো?
কেমনে শিখছেন? নিজেদের চুল নিজেরাই কাটে এখন। ঠিক আছে তো। এই এদের চুলও কাটছে মনে হয়। কি কি নিচ্ছে দেখি। এই ট্রং এত ছোট থেকে কাজ করতেছে দেখেন। এখানে উঁচু উঁচু মাচাঙ্গর। এখানে এই গ্রামের মধ্যে বিদ্যুতের ব্যবস্থা নাই, সোলার মাধ্যমে ওনারা বিদ্যুৎ ইউজ করে। সুন্দর আসলে, শুকর আছে এই পাড়ায়। দেখেন কত বড় মাচাঙ্গরগুলো, একদম বাঁশ দিয়ে তৈরি। তেঁতুলের গাছ আছে এখানে। আর এ পাড়া হচ্ছে বেশিরভাগ মানুষ জুম চাষি, সবাই জুম চাষ করে মোটামুটি। বেশিরভাগ, একদম বেশিরভাগ মানুষ হচ্ছে জুম চাষি এ পাড়ায়। সুন্দর মাচাঙ্গর এ পাশেও আছে। এই পাড়ার প্রায় ষাটটা উপরে ফ্যামিলি আছে এ পাড়ায়। এই উপরেও ঘর বাড়ি আছে, মুরগি আছে এখানে, দেশি মুরগি। এইদিকেও ঘর বাড়ি আছে, দেখেন পাহাড়ের উপরেও আছে ঘর বাড়ি।
এই শুকর একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ও দশ। একটা শুকর থেকে দশটা উপরে বাচ্চা দেয়। শুকরের প্রজন্ম ভালো। বাড়ি আছে, খুব সুন্দর মাচাঙ্গর। এই তো আমি ওইদিকে যাচ্ছি। এখানে ছোট একটা সাঁকো দিয়েছে। এই তো সস্তা। এটা হচ্ছে এপাড়ার হচ্ছে বেশিরভাগ মানুষ জুম চাষি, সবাই জুম চাষ করে। আর পানি ব্যবস্থা ভালো। আর প্রাইমারি একটা স্কুল আছে এটা। এখানে অনেক দূর থেকে, মানে এই পাড়ার থেকে উপরে যারা আছে ওনারাও ছোট ছোট বাচ্চাগুলো এখানে রাখে, এখান থেকে পড়াশোনা করে তারপরে হচ্ছে শহরে যায় ওইরকম। এটা আর আপাতত এ পাড়া থেকে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা সবাইকে।